আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিস বলেছেন, সহিহ বুখারী 3263 নম্বর হাদিস। কত? আগেরটা কত বললাম? 3260, 3263 নম্বর হাদিস। এই হাদিস আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। তিনি বলেন, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হুম্মা মিন ফাইহি জাহান্নাম। হুম্মা শব্দের অর্থ হচ্ছে জ্বর। হুম্মা শব্দের অর্থ কি? জ্বর। আল হুম্মা মিন ফাইহি জাহান্নাম, মানুষের যে জ্বর হয় এটা কিন্তু জাহান্নামের উত্তপ্ততার কারণে, জাহান্নামের শ্বাসের কারণে, জাহান্নামের গরমের কারণে কি হয়? মানুষের জ্বর হয়। তখন কি করবে জানো? ফাআবরিদু বিল মা, তখন সেই জ্বরকে ঠান্ডা করবে পানি দিয়া। কি দিয়া? পানি দিয়া। আমরা পানি ঢালি না? হ্যাঁ, এটা কিন্তু হাদিস, এটা সুন্নাহ। অন্য রাওয়ায়াতে আছে বিমায়ে জমজম, জমজমের পানি দিয়ে ঢালবা। কিন্তু জমজমের পানি তো সবসময় আমরা পাই না, এজন্য হাদিসে মুতলাক, এটাকে মুতলাক ধরতে হবে। ফাআবরিদুহা বিল মা, তোমরা সেই জ্বরকে কি দিয়ে ঠান্ডা করো? পানি দিয়ে ঠান্ডা করো, পানি ঢালো। এটা আল্লাহ রসুলের প্রেসক্রিপশন। সুতরাং এই যে গরম যখন স্বাভাবিক থাকবে, যখন গরমের দরকার আছে না, ফল পাকবে কেমনে? এই গরমটা যখন স্বাভাবিক থাকবে তখন আমাদের জন্য নেয়ামত, তখন আমাদের জন্য কি? নেয়ামত। এবং এতে অনেক উপকারিতা রয়েছে। গরমের মধ্যে সূর্য রশ্মির মধ্যে ভিটামিন কি আছে? ডি আছে। কি আছে? ভিটামিন ডি, যেটা চর্মসহ মানব দেহের জন্য খুব বেশি গুরুত্বতম একটা ভিটামিন, এটা লাগবে। তো সূর্য রশ্মিতে আল্লাহ পাক রব্বুল আলামিন ভিটামিন ডি দিয়েছেন। এরপরে আমাদের এই সূর্যের তাপে অনেক সময় গা দিয়ে কি বের হয়? ঘাম বের হয়। ঘামের সাহায্যে আল্লাহ পাক রব্বুল আলামিন শরীরের বিষাক্ত পদার্থগুলোকে শরীর থেকে আউট করে দেন। এটা উপকারিতা না? অবশ্যই উপকারিতা। এবং গরমের মধ্যে রোগ জীবাণু কি হয়ে যায়? ধ্বংস হয়ে যায়। কথা বোঝেন নাই? পানি যে আপনি গরম করেন, কেন গরম করেন? পানির জীবাণু ধ্বংস করার জন্য। তার মানে হচ্ছে সূর্যের গরমে আপনার পানি কি হয়ে যাবে, কি বলে, জীবাণু কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। এরপরে ফল পাকা লাগবে না? ফল যে পাকা ফল খেতে মিষ্টি, ভারী মজা। হ্যাঁ, ফল পাকবে কি দিয়ে? সূর্যের আলো ছাড়া, এই হিট ছাড়া, গরম ছাড়া কি পাকবে? পাকবে না। তো গরমের ভিতরে উপকার আছে, এবং এটা যতক্ষণ পর্যন্ত স্বাভাবিক অবস্থায় থাকবে, আমাদের জন্য সহনশীল, সহনীয় অবস্থায় থাকবে, ততক্ষণ এটা কি? নিয়ামত। ততক্ষণ এটা কি? নিয়ামত।